এই mistu, mistu কি করছিস এখানে?
কে মা? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোর জন্য আমি দারুণ একটা খেলনা এনেছি।
কি খেলনা মা? দাও দাও।
এই দেখ, তোর জন্য একটা নৌকা এনেছি। এই বৃষ্টির দিনে জল জমবে, তখন তুই নৌকাটা চালাতে পারবি।
কি মজা, আমি এই বৃষ্টির দিনে নৌকা চালাবো, পরে আমি এটার মধ্যে উঠবো।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব।
আমার সোনা mistu মায়ের কাছে নৌকা পেয়ে অনেক খুশি। এই mistu, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
খাবো তো, তুই কি খাচ্ছিস?
জাম খাচ্ছি, জাম জাম।
এই mistu, mistu আমি তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি,
কি মা? কি জিনিস এনেছো?
সেলিব্রেশন চকলেট এনেছি।
উমা তাই? কই দাও দাও দাও।
চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দেবো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এবার তাড়াতাড়ি দাও।
টেন টেন, এবারে চোখ খুলে আমাম করে চকলেটগুলো খেয়ে নে।
ঠিক আছে, তাড়াতাড়ি খুলে দেখি কি কি চকলেট আছে।
খোল খোল।
এ বাবা, এটা তো সেলিব্রেশন চকলেটের ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া। পালাই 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 পালাই।
হাট্টিমা টিম টিম, নটগুন গাছে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। যাই যাই, এই নটগুনগুলো বাড়ি নিয়ে যাই, আমি খাবো। মা মা কোথায় গেলি? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu, কি হয়েছে? তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
আমাদের ফুল গাছে না একটা প্রজাপতি এসেছে।
কি বলছিস? আমাদের ফুল গাছে প্রজাপতি এসেছে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আসো না।
চ mistu, আমরা ধরে আনি। কই দেখি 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 দেখি, কই দেখি।
এই যে, এই দেখো, এই যে, এই যে।
ওরে বাবা রে, কত সুন্দর, কত বড়।
হে মা,
এই mistu, আস্তে আস্তে ধরতে হবে, তুই ধরবি না আমি ধরবো?
তুমি ধরো, তুমি ধরো, আমি তুমি উড়ে চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি ধরি। এই চলে যাবে চলে যাবে। এ প্রজাপতি ধরেছি। এই এটা নড়ছে না কেন? ভালো করে দেখি তো। এ তো প্রজাপতি মুখোশ, দেখেছো? এখনো আমাকে উল্লু বানালো। দাঁড়া, এই এই দুষ্টু মেয়ে সব সময় উল্লু বানায়, আজকে তোকে খুব মারবো। এই mistu, mistu চকলেটি বিস্কিট খাবি তুই?
কে মা? না খাবো না, না
খাবি না? তাহলে লেস খাবি তুই?
না খাবো না, না
খাবি না? তাহলে কুরকুরে খাবি তুই?
না খাবো না, না
খাবি না? তাহলে রিংস খাবি তুই?
বলছি না আমি খাবো না।
এই এতগুলো খাবার দিলাম, তুই খালি না কেন রে? তাহলে তুই কি খাবি? হ্যাঁ, এই নে আলু খা, আলু খা, আলু খা, খা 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 খা।
ও মা, দেখো আমি তোমার জন্য কি এনেছি?
এই mistu, কি এনেছিস আমার জন্য?
দেখো, আমি তোমার জন্য তিনটে কাঁকড়া মাছ এনেছি।
কি কাঁকড়া মাছ এনেছিস? এই কাঁকড়া মাছ কোথায় পেলি?
হ্যাঁ। আরে আজকে যে সকালবেলা বৃষ্টি হলো না, সেই বৃষ্টির জলে না রাস্তার মধ্যে অনেক কাঁকড়া মাছ এসেছে, তাই আমি তোমার জন্য ধরে এনেছি।
হ্যাঁ হলো তো। তাই নাকি?
হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি নাও, ভাজি খাও।
উরে বাবা রে, দেখি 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 দেখি, রান্না করে গিয়ে খেতে পারবো। এ বাবা, এগুলো কি? এগুলো তো চুল বাঁধা কাঁকড়া কিলিপ।
উল্লু বানায়া বড়া মজা আয়া, with my hair, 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 with my
দেখেছো কি ভাবে উল্লু বানালো? দুষ্টু মেয়ে, এবার নাচ হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।